কারণ আমার এস এস সি পরীক্ষাটা এখন শুধুমাত্র দশম শ্রেণীর পাঠ্যসূচির অনুসারেই হবে এবং শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন দুটাই শুধুমাত্র দশম শ্রেণী কেন্দ্রিক। সেখানে আমরা আসলে ওই নবম শ্রেণীরটাই স্কুল ভিত্তিক, অষ্টম শ্রেণীতে যেমন স্কুলে হয়ে যাচ্ছে, ষষ্ঠ শ্রেণীতে যেরকম স্কুলে হয়ে যাচ্ছে, তেমনি করে নবম শ্রেণীটাও স্কুলে হয়ে যাবে। এটা একটা পরিবর্তন। আরেকটা পরিবর্তনের কথা যেটা এসছে সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে। মাদ্রাসা শিক্ষার যে বিশেষায়িত বিষয়গুলো আছে, কোরআন, হাদিস, ফিকা ইত্যাদি, সেই সব বিষয়গুলোতে আমরা বলেছি যেহেতু সেটার নতুন কারিকুলাম করিনি, আমরা যোগ্যতা ভিত্তিক কারিকুলাম করিনি, সেই জন্যে ওগুলো যতদিন আমরা সেটা না করছি ততদিন পর্যন্ত সেগুলো পূর্বের নিয়মেই চলবে। আমরা বলেছি যে কেউই ফেল করে আসলে সনদ পাবে না, তবে আমরা বলেছি যে দুটো বিষয়ে যদি বিকাশমান থাকে তাকে শর্ত সাপেক্ষে আমরা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ দিব, কিন্তু শর্ত হচ্ছে এই, সে যতদিন ওই দুটো পরবর্তী মূল্যায়নে অংশগ্রহণ করে পাশ না করবে ততদিন পর্যন্ত সে দ্বাদশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না।
ওকে ওকে, দ্বাদশে।
হ্যাঁ হ্যাঁ দ্বাদশের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সে অংশগ্রহণ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সে দুইটা পাশ করে না। আর শিক্ষণকালীন মূল্যায়ন যেটা শ্রেণী কার্যক্রমের সাথে সাথে বিভিন্ন সময় হচ্ছে, সেটা ফিফটি পার্সেন্ট ওয়েটেজ ক্যারি করবে, এটা কিন্তু নাম্বার না। আর সামষ্টিক মূল্যায়ন যেটা হচ্ছে সেটা ফিফটি পার্সেন্ট ওয়েটেজ ক্যারি করবে, এবং আমার যে ফিফটি পার্সেন্ট সামষ্টিক মূল্যায়নের ওয়েটেজ সেটাতে হচ্ছে থার্টি ফাইভ সিক্সটি ফাইভের বিষয়। এবং সামষ্টিক মূল্যায়নটা যখন হচ্ছে তখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার বইগুলো যেভাবে সাজানো, কতগুলো এক্সপেরিয়েন্স দিয়ে সাজানো, এবং এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং প্যাডাগজি অনুসারে ওখানে চারটা ধাপে সে শেখে এবং এই ধাপে ধাপে তার মূল্যায়নও চলে। এই চারটা ধাপ দিয়েই আমি প্রশ্ন করছি, একটা আরেকটা এক্সপেরিয়েন্স দিয়ে সে ওই কাজটা করছে, তারপরে সেই কাজটা করার বিষয়ে আবার লিখছে। হ্যাঁ, সে যেটা লিখছে সেটা হচ্ছে তার লিখিত অংশ, আর সে যে কাজটা করছে সেটা হচ্ছে তার কাজের অংশ। এখন এসএসসি পরীক্ষার ক্ষেত্রে যেটা হবে, সে যেটা লিখ যে কাজটা সে করলো, মনে করেন যে আমি যদি ল্যাঙ্গুয়েজের কথা বলি, ধরেন যে আপনার আর আমাকে দুইজনকে বলা হলো যে তোমাদের দশ মিনিট সময় দিলাম, তোমরা দুজনে তথ্য আদান প্রদান বা টেলিভিশনে কিভাবে সংবাদ হয় সেই সংক্রান্ত বিষয়ে কে কি জানো নিজেদের মধ্যে এক্সচেঞ্জ করো। তা আমরা দুইজনে কথা বললাম, তারপরে দশ মিনিট পর আমাদেরকে বলা হলো যে তোমাদের সময় শেষ, তোমরা এখন গিয়ে বসো যার যার টেবিলে, নিজ নিজ খাতায় তোমরা একে অপরের কাছ থেকে যা জেনেছো সেগুলো লিখো।
ও।
ঠিক আছে, তাহলে এটা হলো লিখিত অংশ। নির্ভর করছে আমার কাজের সঙ্গে কিন্তু লিখিত অংশটা নির্ভরশীল। হ্যাঁ, তো আমি সেটা লিখলাম, আমার লেখা শেষ হওয়ার পরে তখন আমরা বললাম যে আমাদের পরের কাজে আমরা যাই, এরপরে আমরা আরেকটা কাজ দিব। তো এরকম করে
তাহলে স্যার পরীক্ষাগুলো কয় ঘন্টা ব্যাপী হবে?
এইটা হচ্ছে আমরা বলেছি যে সর্বোচ্চ পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা মানে হচ্ছে সকাল দশটায় শুরু হলে সর্বোচ্চ দশটা, এগারোটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা পর্যন্ত। আমার স্কুল টাইম কিন্তু নর্মালি দশটা থেকে চারটা। হ্যাঁ, তা তার থেকে, এবং এর ভেতরে কিন্তু ব্রেক আছে। এমন নয় যে ওই পাঁচ ঘন্টা বসে বসেই সে লিখছে, পাঁচ ঘন্টার ভেতরে। এবং সর্বোচ্চ এসএসসির কথাই বলছি, সর্বোচ্চ বলেছি এই জন্যে যে ছাব্বিশ সালে যে পরীক্ষাটা হবে, সেভেন পয়েন্ট একটা স্কেল আমরা ব্যবহার করেছি, সাত মাত্রার একটা সূচক ব্যবহার করেছিলাম, এবং আমরা ওখানে কতগুলো ঘর দিয়েছি যে শিক্ষার্থীর অর্জনটা শিক্ষণকালীন মূল্যায়নে এবং সামষ্টিক মূল্যায়নে কোনটার ক্ষেত্রে কত ঘর পূরণ করছে, যেটাকে আমরা অনন্য, অগ্রগামী ইত্যাদি দিয়ে অর্জনমুখী, হ্যাঁ হ্যাঁ সেটাকে আমরা একটা অন্য একটা ক্যালকুলেশনের ফর্মুলায় ফেলে একটা সেভেন পয়েন্ট স্কেলে, রেটিং স্কেল বলে এটাকে, সেই রেটিং স্কেল দিয়ে আমরা পরিমাপ করেছি।
এটা কি স্যার এসএসসির কথা বলছি, যেটা স্যার দু হাজার ছাব্বিশ সাল থেকে, আগে যেটা আমরা বলতাম একশোতে এত,
এখন রেটিং স্কেলে যেটা, সেখানেও আমরা কিন্তু কতগুলো নাম ব্যবহার করেছি, প্রারম্ভিক, বিকাশমান, এরকম অর্জনমুখী, অগ্রগামী বা অনন্য। এখন প্রশ্ন হচ্ছে যে ধরেন যে আমি আপনাকে বললাম যে আমার বাচ্চা অর্জনমুখী পেয়েছে, তো আপনি আসলে কি বুঝবেন যে অনেকে কমিউনিকেট করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এইটার সঙ্গে তো কেউ বুঝবে না যে এটা কি একেবারেই চূড়ান্ত, নাকি এটা মাঝামাঝি কিছু, নাকি এটা একেবারেই নিচের দিকের কিছু। তো সেই জন্যেই কালকে যেটা এসছে যে সেটা যেন একটু কমিউনিকেটিভ হয়, লোকে যেন বুঝতে পারে যে কি হয়েছে, সেটা সেই জায়গায় এখানে এই যে ষাটটা ঘর ব্ল্যাঙ্ক করে আমি পূরণ করে দিচ্ছি, সেটা না করে আমি যদি একেবারে অনন্যটাকে ওখানে যদি এ প্লাস দেই, তার নিচেরটাকে যদি আমি এ দেই, তার নিচেরটাকে যদি আমি এ মাইনাস দেই, তাহলে কিন্তু ওই যে যেটার সঙ্গে মানুষ পরিচিত সেইটাকে আমি লিখলাম অনন্য, কিন্তু অনন্যের পাশে আমি এ প্লাসটা লিখে দিই, এ প্লাস, এরকম করে যদি আমি দেই তাহলে কমিউনিকেটিভ হয়।
অনন্য ইকুইভ্যালেন্ট এ প্লাস, একদম
একদম প্রারম্ভিকে যদি কোনো একটা বিষয়ও থাকে তাকে কিন্তু আমরা প্রমোটেবল বলছি না, হ্যাঁ, আমরা বলছি যে তবে সেকেন্ড ধাপটা যেটা বিকাশমান, সেখানে যদি দুইটাতেও থাকে তবুও আমি প্রমোটেবল মনে করব, কিন্তু যদি দুইয়ের বেশি হয় তাহলে সেও প্রমোটেবল না।
দুইয়ের কম।
মানে দুইটাতে যদি বিকাশমান থাকে তাহলে সে পদন পরবর্তী শ্রেণীতে যাবে, কিন্তু দুইটার বেশি যদি হয়, তিনটা বা তার বেশি যদি হয়, তাহলে সেও কিন্তু প্রমোশন পাবে না।
ওকে ওকে, মানে তিনটা সাবজেক্টই যদি সে প্রারম্ভিক পায় বিকাশমান, তো ফেল।
বিকাশ প্রারম্ভিক না, প্রারম্ভিক যদি একটাতেও পায় তাহলেও না, বিকাশমানে যদি দুইটা পায় তাহলে সে পাশ করবে, কিন্তু তিনটা হলে পাশ করবে না, পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে না বা এস এস সি পরীক্ষায় পাশ করবে না।
ও পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ।
এরকম একটা অনেকগুলো শর্ত আছে আমাদের আসলে। সত্তর শতাংশ শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করাটা বাধ্যতামূলক, কেননা শিক্ষণকালীন মূল্যায়ন যেটা হবে সেটাও তার পাবলিক পরীক্ষার অংশ, এবং সে যদি সেভেন্টি পার্সেন্ট শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ না করে তাহলে শিক্ষণকালীন মূল্যায়নে আসলে সে পাশ করতে পারবে না। ফলে না, শুধুমাত্র দশম শ্রেণী, শুধুমাত্র দশম শ্রেণীতে।
স্যার, এটা তো বোথ নাইন অ্যান্ড টেন, নবম দশম।